এই তিনটে শব্দের ব্যাখ্যা খুব ব্যাপক আলোচনা। যাই হোক, খুব অত্যন্ত ভালো কাজ বাবা, এই সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজগুলো করবেন, শুধু জলসা দেবেন না, জলসা দেবেন না। আমি তো আজ এসেছিলাম একটা সূরার তাফসীর করতে, আমার ইচ্ছা ছিল আজকে জুম্মার রাত সূরায়ে জুমার তাফসীরটা করব, কিন্তু এই প্রথমে এই মাইকওয়ালা ভাইটা, তুই যে কোথায় ছিলিস, যাক ভালো, ও ছেলে ভালো, ওই মানে ওকে বললো আর ও ছেড়ে গেল। যাই হোক, যাক, মোটামুটি জগা খিচুড়ি স্যালাডের মতো, খিচুড়ির মতো ওয়াজ একটু হয়ে গেছে, খিচুড়ির মতো, মানে চাল, আলু, ডাল, তেল সব রকম আছে, টমেটো আছে, লাস্টে ধনে পাতা সবাই দিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। চলুন এবার আসছি, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, মা বোনেরা শুনে নিন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী নারীর পরিচয় কি? আজকের আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাড়িতে চার শ্রেণীর মহিলা আছে, চার শ্রেণীর মহিলা আছে, কয় শ্রেণীর? কে কে? মা, বোন, মেয়ে, বউ, এই চারটে তো। চলুন, আপনার মা, বোন, মেয়ে, বউ, এই চারজন জান্নাতি না জাহান্নামী? চলুন আল্লাহ নবীর হাদিসগুলো আমি তুলে ধরছি, আপনি বাড়িতে গিয়েই বুঝবেন। আপনার মার মধ্যে এই অভ্যাসগুলো যদি থাকে, আপনার মা যত বড় পীর সাহেবের মেয়ে হোক আর যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, ও জাহান্নামী। আপনার বোন যদি, আপনার বোনের মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, আপনার বাপ যত বড় আলেম হোক, আপনার বোন জাহান্নামী। আপনার বউয়ের মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, আপনার বউ যত বড় পীর সাহেবের মেয়ে হোক আর যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, আপনার বউ জাহান্নামী। চলুন এই চারটে, এই কটা গুণ শুনে নিন। জাহান্নামী নারীর পরিচয়গুলো কি কি? এক নাম্বার নবীজি বললেন, ওই নারীরা জাহান্নামী, ওই নারীরা জাহান্নামী, ও নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, বাইরের লোকের সঙ্গে কথা বলবে মিষ্টি মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। ও নারী যত যা নামাজ পড়ুক, যত পর্দা করুক, আর যত রোজা রাখুক, আর যত বোরকা পড়ুক, ও নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ওর স্বামীর সঙ্গে ভালোভাবে কথা বলে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, গায়ের চামড়াটা সাদা, স্বামীর গায়ের চামড়া কালো, ওর গায়ের চামড়া সাদা। স্বামী হলো গরিবের ছেলে, ও বড়লোক ঘরের মেয়ে। আবার স্বামী হলো লেখাপড়ায় কম, ও লেখাপড়ায় ভালো, অহংকারে ফেটে পড়ছে। এ নারী শুনে রেখে দাও, তোমার মতো নারী হলো জাহান্নামী। যদি তোমার ব্যবহারে তোমার স্বামী যদি নারাজ থাকে, তুমি তোমার স্বামীর সঙ্গে যখন কথা বলবে মেজাজ দিয়ে যদি কথা বলেছ, তোমার মতো নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমি বলিনি, নবীজি বলেছেন। আমি হলাম একটা ট্রান্সলেটরের কাজ করছি, অনুবাদকের কাজ করছি এখন। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী, যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন।